অনেক মানুষ আছে।
হ্যাঁ, আগে এদিক উঠাও, তারপর যখন
আছে, হ্যাঁ, ফুল আছে, কিন্তু নিজেদের হিসাব তো নিজেদের কাছে আছে।
অত বড় একটা প্লট বলে যখন স্যার তিরিশ বিঘা পঞ্চাশ বিঘা
আমাকে সব একটা তোমার দুইটা লেবার বেশি লাগে ভাই লাগে।
হ্যাঁ, তোটা না।
হবে না, ঠিক আছে,
ঢালো ঢালো ঢালো।
ডিসেম্বরের ভিতরে দুই তিন গাড়ি তুলে তুলে যাবে।
ফান করলাম ভাই।
দাম নিয়ে কৃষক সন্তুষ্ট নয়। দাম এবার গতবার যে অবস্থা ছিল আন্তর্জাতিক বাজার সে এবার একটু বাড়া বৃদ্ধির দিকে দিয়ে আছে। আশা করি আমরা দামের দিক থেকে চাষিকে একটু সারপ্লাস বা দুই একশো টাকা বেশি দিতে পারবো। ফলনের দিক থেকে আমরা এবার ঠাকুরগাঁ জোন বিঘা প্রতি আট মন হারে ছিল বা দশ মন হারে ছিল, সেই ফলন আমরা বিশ মন পর্যন্ত উন্নীত করেছি।